প্রিয় ভাইরা, চারটি জিনিস যদি আমাদের বাড়িতে যদি থাকে তাহলে আমরা যত পয়সা কড়ি রোজগার করি, যত আমরা যা কিছু করি না কেন, সুখ শান্তি আনন্দ কখনো আমরা আনতে পারবো না। ফলে আমাদের সংসারে অশান্তি বিরাজ করবে, সংসারটা হয়ে যাবে নরকের মতো হয়ে যাবে। কাজেই এই চারটি জিনিস যদি আমাদের আমার আপনার ঘরে যদি থাকে তাহলে চারটি জিনিসকে আমরা বাইরে করে দিই, অবশ্যই আল্লাহ তাআলা আমার আপনার পরিবারের মধ্যে শান্তি ফিরিয়ে দেবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বারকাতুহু। সুপ্রিয় সুন্নাতে নববী টিভির দর্শক মণ্ডলী, আমি আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকের বিশেষ একটি বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। এ বিষয়টি শোনার জন্য সম্পূর্ণ ভিডিওতে আমাদের সামনে আমাদের সঙ্গে আপনাদের থাকতে লাগবে। বিষয়টি হচ্ছে, চারটি এমন সাংঘাতিক জিনিস আছে, চারটি এমন সাংঘাতিক জিনিস আছে, বিপজ্জনক জিনিস আছে, যে জিনিসটা যদি আমার আপনার ঘরের বা পরিবারের মধ্যে যদি থাকে তাহলে কখনো আমার আপনার ঘরে কখনো শান্তি আসবে না। এই চারটি জিনিসের মধ্যে প্রথম জিনিস হচ্ছে কুকুর। আমরা সবাই জানি কুকুর হচ্ছে হারাম একটি পশু। যদি কুকুর আমার আপনার ঘরে যদি থাকে, আমি আপনি যত রোজগার করি না কেন কোনো রোজগারে বরকত আসবে না। কারণ কুকুর যদি আমার আপনার ঘরে যদি থাকে তাহলে রহমতের ফেরেশতারা আমার আপনার ঘর থেকে বাহিরে চলে যাবে। রহমতের ফেরেশতা যখন চলে যাবেন তাহলে সেখানে আল্লাহ তাআলার বরকত কেমনে আসবে? কাজী কুকুরকে আমরা দেখি অনেকেই আমাদের সমাজের মধ্যে অনেকেই ভালোবাসেন, কুকুরকে নিয়ে ল্যাপলালেপটি, কুকুরকে নিয়ে জোড়াজুড়ি, এগুলো সম্পূর্ণ শরিয়াত বিরোধী কাজ। আর এই কুকুর যদি আমার আপনার ঘরে যদি থাকে তাহলে কখনো আমার আপনার ঘরে সংসারে কখনো বরকত আসবে না। এর পরিবর্তে দেখা যাবে আমার আপনার ঘরে আমরা অনেক রোজগার করি, অনেক পয়সা ইনকাম করি, অনেক কিছু আমাদের আছে, থাকার পরেও আমাদের ঘরে শান্তি নাই, আমাদের ঘরে রহমত নাই, আমাদের ঘরে বরকত নাই, আমাদের ঘরে সুখ শান্তি যেন উড়ে চলে গেছে। কাজেই এই কুকুর যদি আমার আপনার ঘরে যদি থাকে, কুকুরকে বাইরে রেখে দেন, বাইরে কোনো একটা জায়গা করে দেন, সেখানে কুকুর থাকুক, আল্লাহর একটা প্রাণী, তাকে খাওয়ান, তাকে সব কিছু করেন, কিন্তু ঘরের মধ্যে আপনি রাখবেন না। দ্বিতীয় জিনিস, দ্বিতীয় যে জিনিস বাড়িতে থাকলে রহমতের ফেরেশতা আসে না, আল্লাহ তাআলা বরকত তুলে নেয়, এই দ্বিতীয় জিনিস হচ্ছে ছবি। এই ছবির মধ্যে আছে অনেকেই আমরা আমাদের পিতামাতারা যারা দুনিয়া থেকে বিদায় নেন, অত্যন্ত শ্রদ্ধার সাথে, সম্মানের সাথে, ভক্তির সাথে তানাদের ছবি আমরা তুলি। ছবি নিয়ে আমরা ছবিকে একটা ফ্রেমের মধ্যে বদ্ধ করে দেয়ালের মধ্যে আমরা আটকে দিই। এই দেয়ালের মধ্যে আমাদের পিতামাতার ছবি থাকে। মৃত পিতামাতাকে আমরা দেখার জন্য আমরা দেয়ালের দিকে তাকিয়ে থাকি, তাদের ছবির দিকে আমরা তাকিয়ে থাকি। দেখেন, ছবির দিকে তাকালে কিন্তু মহাব্বত বাড়ে না, মহাব্বত আসে দিল থেকে। তাদের জন্য আল্লাহ তাআলার কাছে, আল্লাহ তাআলার আরশের মালিকের কাছে তাদের জন্য রহমতের দোয়া চাওয়া, তাদের মাগফিরাতের দোয়া চাওয়া যে আল্লাহ তাআলা আমার পিতামাতাকে আপনি ক্ষমা করে দেন।
কিন্তু আপনি আমি যদি তাদের ছবি যদি দেয়ালের মধ্যে যদি বাড়ির মধ্যে যদি আটকে রাখি, তাহলে আল্লাহ তাআলার রহমত আসবে না, আল্লাহ তাআলা বরকত উঠিয়ে নেবেন। এই পিতামাতার ছবি সহ আরও অনেক ছবি, জীবজন্তুর ছবি আমরা যে বাড়িদের মধ্যে রাখি, এই বাড়িতে কখনো বরকত আসবে না। কারণ কিয়ামতের দিন আল্লাহ তাআলা এই মুসিবতের সময় যারা এই ছবিকে ধারণ করত, ছবিকে নিয়ে যারা রেখে দিত, তাদেরকে আল্লাহ তাআলা বলবেন, তোমরা যে ছবি রেখে দিয়েছো, ছবি তুলেছো, এই ছবির মধ্যে প্রাণের সঞ্চার তোমরা করো, অর্থাৎ প্রাণের স্পন্দন তোমরা দাও। এই বিভীষিকাময় অবস্থায়, এই কঠিন বিপদের সময়, কিয়ামতের সময় আমরা কাকে প্রাণ দিতে পারি? আমরা কি প্রাণ দেওয়ার অধিকার আমাদেরকে আছে? আমাদের কি সেই ক্ষমতা আছে? সে ক্ষমতা আমাদের নাই। কাজেই আমরা এই ছবি থেকে আমরা বিরত থাকি। ছবি থাকলে আমার ঘরে রহমতের ফেরেশতা আসবেন না, আর বরকত হবে না। তৃতীয় যে জিনিস, সেই জিনিসটা হচ্ছে আমার আপনার বাড়িতে আমাদের ছোট্ট ছোট বাবুরা থাকে, ছোট্ট বাচ্চারা থাকে, ছেলে মেয়েরা থাকে। আমার আপনার বাড়িতে দেখবেন অনেক মেয়েরা, বউরা কি করে, তারা রাত্রেবেলা পটি করে, পেশাব করে, পেশাবকে আমরা পটির মধ্যে রেখে দিই। বাড়ির মেয়েরা এরকমভাবে রেখে দেয়, আর ফলে এটি দুর্গন্ধ ছড়ায়। এই দুর্গন্ধের কারণে রহমতের ফেরেশতারা কষ্ট পেয়ে তারা আমার ঘর থেকে দূরে চলে যায়। যখন রহমতের ফেরেশতারা ঘর থেকে বাইরে চলে যাবেন, সেই জায়গা আল্লাহ তাআলার বরকত কখনো আসতে পারে না। কাজেই এই যে পটি করা পেশাবগুলো বা পায়খানাগুলো, এগুলো অতি দ্রুত বাইরে ডাস্টবিনে ফেলে দেওয়া, যেখানে মল ত্যাগের জায়গা আছে সেখানে এগুলো ফেলে দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন হওয়া। চতুর্থ যে জিনিস, সেই জিনিস হচ্ছে বাদ্য বাজনা। টিভি আমাদের বাড়িতে থাকে, এলসিডি। এখন বড় একটা শখের বিষয় হচ্ছে কার কত বড় এলসিডি আছে, কত বড় টিভি আছে, টিভির স্ক্রিন কার কতটা বড়। এই এলসিডি টিভি বলেন, আর বাদ্য বাজনা, এই পিয়ানো বলেন, হারমোনিয়াম বলেন, ঢোল, তবলা, যত বাদ্য বাজনা আছে, এই বাদ্য বাজনাগুলো যদি আমার আপনার ঘরে যদি থাকে, তাহলে আল্লাহ তাআলার রহমতের ফেরেশতারা কখনো আমার আপনার ঘরে আসবেন না। আর রহমতের ফেরেশতারা যখন আসবেন না, তখন আল্লাহ তাআলা বরকত কেমনে দেবে? কাজেই এই সমস্ত জিনিস থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন। আমরা যদি আমার আপনার ঘর থেকে এই জিনিসগুলো যদি না দূরে সরিয়ে দিই, যদি না বাইরে করে দিই, তাহলে আমার আপনার ঘরে যত রোজগার করি না কেন, যত পয়সা ইনকাম করি না কেন, যত সুখের জন্য যত পথ অন্বেষণ করি না কেন, সুখ কখনো আসবে না। সুখটি আসে মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে। কাজেই আল্লাহ তাআলা নিষিদ্ধ জিনিসগুলো যদি আমার আপনার ঘরে রেখে সুখের যদি আশা করি, তাহলে কখনো সুখ আসতে পারে না। আল্লাহ তাআলা আমার আপনাকে কোরআন সুন্নাহ মোতাবেক জীবনযাপন করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আর এই কুকুর কত বড় সাংঘাতিক জিনিস দেখেন, এই কুকুরের কারণে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বেশ কয়েকদিন রসুলুল্লাহর কাছে ওহী আসেনি। যখন রসুলুল্লাহ জানতে পারলেন, রসুলুল্লাহকে যখন জানানো হলো, তখন তারপরে আবার রসুলুল্লাহর কাছে ওহী আসা চালু হয়ে গেল। কাজেই এই কুকুরকে আমরা যেন বাইরে রাখি, বাইরে রেখে তাকে সেবা শুশ্রূষা করা, তাকে ভালোবাসা সবই আপনারা করতে পারেন। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন।